খাচ্ছিস তো?
পরে পরে করছি।
করতে পারে না এখনো পর্যন্ত।
মামা লুচি খেয়ে নিচ্ছিস? কি করছে লুচি? এ পাপানকে দে বেশি করে।
সিনেমেটি সস নাই।
নে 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 পাপানকে দে। মামা লুচি খেয়ে নিচ্ছিস? কি করছে লুচি? এ পাপানকে দে বেশি করে।
সিনেমেটি সস নাই।
নে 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 পাপানকে দে।
আমরা একটু সাইডে ওখানে দাঁড়াবো, সামনে ঘুরে রাহুল। এ মাম্পি মাম্পি দাঁড়া,
ফটো তুলি এবার। ভিডিও আমি মার ফোন দিয়ে মেজদিকে দিয়ে দেবো।
এখানে ফটো তোলে। মাম্পি ফটো দাঁড়া, দাঁড়া দাঁড়া,
একটু দাঁড়াও।
পজ করিস। হুম, পজ কর।
ওই দেখ কত বড় কচ্ছপ মুখ বার করে আছে।
হ্যাঁ হুম,
অত দূর যাবে না।
জুম করা যাবে না? সর, একটু জুম করতে দে।
জুম করে কি করে?
সামনে আসছে না, ওইদিকে চলে আসছে, ওইদিকে চলে আসছে। ওইদিকে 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 একটা ব্যাগ রাহুল,
দেখছি।
তাহলে ওই দিকেই চলে গেছে, আমাদের
চ।
পারমিশন করাতে গেছে, দাঁড়াও আসছে।
আমাদের বলে চলে যেতে পারছে
পারমিশন না দিলে ছাড়বে না।
জুম করে ওই ওই ওইটা উপরে উঠে গেছে, ওইদিকে ওই যে উঠে গেছে, যা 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 পজ কর, পজ।
ওদিক দিয়ে যা।
Start start.
কথা কম।
ডাঙায় উঠবো।
দাঁড়া,
চলো।
এগুলো কি টি শার্ট নাকি কুর্তি? ছেড়ে দেন না মেয়েদের, একটা খুলে একটু দেখান।
ও বাঘ দেখতে পাচ্ছি।
যে বাঘটা ওই বাদরটা সব ওঠায়, বাদর বাঘ
বাদর শুধু তোল,
বাঘ সমেত
ওই যে বাঘ, বাঘের এদিকে এদিকে বাঘ এদিকে।
ওই গোসা কত বড়।
তোল তোল সব দেখ।
ইয়ে শুধু তোল, বাঘ শুধু তোল।
বাঘটা তো ওঠে। এ পাপা, এগুলো ভিডিও করেছিস তো?
হুম
সব ভিডিও কর, সব
ওই
এই যে এইগুলো
ভিডিও।
দেখ বাবা গোসা ভিডিও তো করছে, ওর ফোন দিয়ে নেবো।
করেছো? হ্যাঁ, তুই ফটো তুলে নে, তুই ফটো তোল।
আমি তো ফটো তুলছি, ও ভিডিও করছে, বোঝো কম।
হ্যাঁ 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 বুঝেছি।
দেখি এখান থেকে হাঁটি তোমার তোল।
হ্যাঁ
তোল, তুলেছি মেয়ে থেকে আমাকে তোল।
হুম
আমি এবার এখান থেকে হাঁটি।
মানিকে মানিকে তোল।
তোল।
পাপান ভিডিও করছে বুঝলি তো, বলছে আমি মার ফোন থেকে তোমার ফোনে পাঠিয়ে দেবো, আমি ফটো করি, পাপান ভিডিও করবে।
ওই বাঘ, বাঘটা তোল। দেখি হনুমানের বাচ্চা বসে আছে।
হ্যাঁ হ্যাঁ সব।
হুম হুম।
আর জীবনে আর আসবো কি না আসবো তার ঠিক আছে।
বাবা
ওই দেখ কত বড়, কত বড়। ওই দেখ রাহুল রাহুল রাহুল।
তোল, সব তোল, তোল।
এগুলো করেছিস তো পাপান? এগুলো করেছিস তো? ওগুলো সব
না এগুলো করে এই যে এই দিকটা কর, এই দিকটা কর।
ওই যে হাঁটছে, ওই দেখ, ওই যে ওই দেখ, ওই যে গাছের নিচে ছোট্ট বাচ্চা কুমির।
বললাম তো কুমির দেখা যাচ্ছে, ওই যে কুমির, হ্যাঁ বললাম না সব।
আর কোথায় থাকবে ওরা আবার আসছে।
এদিকে এদিকটা তুলে, এদিক ওদিকটা
পাপান দাঁড়া, পাপান দাঁড়া, আমরা কেউ আসেনি। ওখানে আমার কাছে তোল।
তোল।
হ্যাঁ কত
ওই
হ্যাঁ কি হয়েছে?
চলো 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 চলো। এই যে মাংকি, যেও না, কামড় দিয়ে দেবে, কামড় দেবে।
দাঁড়াও, সামনে আমরা তো সামনেরটা তুলছি।
কি সাহস!
হ্যাঁ
এই উকুন খাচ্ছে নাকি?
হ্যাঁ চলো চলো সামনে সামনে যাবো।
সামনে যাস না, কামড় দিবে।
সাইডে আসো।
না না সাইডে সামনে বললাম।
এই ডিম্পি,
এই বাবা,
ফটো তোলো, ফটো তোলো, ফোনটা বার করো।
এই বাবা।
সামনে এসে তোলো, নাহলে রোদের আলোতে ভালো আসবে না। না একটুখানি এইটা তো এইটা চারিদিক থেকে
করছে মানে একবার দাঁড়ায় একবার বসে, আমার মাথা হয়ে গেছে।
এসো না, এসো না, এখান থেকে আমি একটুখানি জল তুলি। এইটা একটা ওইটা পজ করে দিই, এমনি একটা ছোট ভিডিও।
চলো।
লাল কাঁকড়া।
রাতে আজ রাতে খাওয়া হবে না।
কেন, যা খাওয়ার এখনই খেয়ে নেবে, রাতে খাওয়া হবে না?
ওইটা জামাই আর শাশুড়ির কথা হচ্ছে, মাঝখানে তুই একটা মেয়ে মানুষের কথা বলে ফেলিস।
Shut up Subhash, বল এবার কি বলবি?
বলো।
বল এবার, বল যা বলবি অন ক্যামেরা বল।
এই, বলো অন ক্যামেরায় বলো জামাই আর শাশুড়ির কথা বলছে, মাঝখানে তুই মেয়ে মানুষের কোনো কথা বলবি?
কি বলবি? তা মেয়ে মানুষই বলবে আগে।
মেয়েকে কি লাইসেন্স পেয়ে গেছিস নাকি তোরা?
হ্যাঁ, ওই যে তাপস পালের খালি।
ও তোর বলকে বল চান করবি তো।
কথা তাই কথা তুলে পাঠাবো? কি কথা?
আরে কথা তুলে তুলে পাঠাস না, তোরা এই রান্না বান্না করিস, এই যে রান্না করে যা, ওইগুলো তোর, ওইগুলো করলেই তো যাবে।
ও
গোপাল হচ্ছে পুরুষ মানুষ, আমি একটু বুঝে গেছি।